মৃত ব্যক্তির জন্য চল্লিশা, চাহারুম, তিজা, দোসোয়া এগুলো আমরা সুন্নিরা করি। আচ্ছা, চাহারুম,চল্লিশা যেটা করি আমরা, এই চল্লিশা চাহারুম আমরা করি কি বাবা, করি কি? তো এই দিনে আমরা মৃত ব্যক্তির কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করি, একটা কাজ নাকি বাবা?
জি।
কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করি, কোরআন খানি করি, কোরআন তেলাওয়াত করে তার নেকিটা মৃত ব্যক্তিকে দিই, তারপর তাসবিহ তাহলিল পাঠ করি, মৃত ব্যক্তির পক্ষ থেকে খাবারের আয়োজন করে মানুষকে খাইয়ে তার নেকিটাও মৃত ব্যক্তিকে আমরা দিয়ে থাকি, মৃত ব্যক্তির জন্য দান সাদকা খায়রাত করে থাকি। এইগুলো কাজের সমষ্টি। এই কাজগুলো যদি আমরা মৃত ব্যক্তি ইন্তেকাল করার পরে চার দিনে করি তো ওটাকে বলা হয় চাহারুম। দশ দিনে গিয়ে যদি এইগুলো কাজ করি, দশ দিনে গিয়ে এই কাজগুলো সেম কাজগুলো, তাহলে ওটাকে আমরা বলি কি?
জি,
দশওয়া। এটা যদি বিশ দিনে গিয়ে করি তাহলে হলো বিশওয়া। এটাকে যদি আমরা চল্লিশ দিনে গিয়ে করি তাহলে এটাকে বলা হয় চাল্লিশা।
চল্লিশা।
কথা বুঝতে পারছেন? কাজ এক না আলাদা আলাদা? আরে চল্লিশাতে আলাদা, দশওয়াতে আলাদা, এরকম আলাদা নাকি একটাই কাজ করি? কাজ এক, কিন্তু দিনগুলো চেঞ্জ হচ্ছে, নামও চেঞ্জ হয়ে যাচ্ছে। মুসলমান ওই কাজটাই কেউ যদি পঁয়ত্রিশ দিনে গিয়ে করে তো পঁয়ত্রিশে হবে, কেউ তিরিশ দিনে গিয়ে করলে তিরিশে হবে। কথা বোঝা গেল মুসলমান?
জি,
তাহলে নামটা চেঞ্জ হচ্ছে, চল্লিশা, তিরিশা, ফাতেহা, এটা দিনকে কেন্দ্র করে চেঞ্জ হতে থাকছে। এটা কিন্তু ভাইটাল বিষয় নয়। আসল ভাইটাল বিষয় কোনটা? ভাইটাল বিষয় হলো মৃত ব্যক্তির জন্য যেটা আমরা কাজ করি এটা চলবে কি চলবে না। মৃত ব্যক্তির জন্য কোরআন খানি চলবে কি চলবে না, দোয়া খানি চলবে কি চলবে না, কবর জিয়ারত চলবে কি চলবে না, সাদকা খায়রাত চলবে কি চলবে না, মৃত ব্যক্তির জন্য খাবারের আয়োজন চলবে কি চলবে না। এক এক করে যারা দলিল নেন, আল্লাহ তাআলা রাসূল ইরশাদ করেছেন, হাদিস শরীফ মধ্যে আছে, সুনান সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার টু পেজ নাম্বার ফোরটি ওয়ান এর মধ্যে সেম হাদিস খানি লিপিবদ্ধ আছে। আপনার মিশকাত শরীফ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার টোয়েন্টি সিক্স এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মরে যায়, মানুষ মারা গেলে তার আমলটা বন্ধ হয়ে যায়, তার নিজের আমলটা বন্ধ হয়ে যায়। ইল্লা বিন সালাসা, কিন্তু তিনটি জিনিস দ্বারা তার কাছে নেকি পৌঁছাতে থাকে। জোরে বলে সুবহানাল্লাহ। তার আমলটা বন্ধ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আমার নবী বলছেন মানুষ মারা গেলে তার আমলটা ক্লোজ, কিন্তু তিনটি মাধ্যমে তার নেকি পৌঁছাতে থাকে। কি কি মাধ্যম? ইল্লা মিন সাদকাতিন জারিয়া, একটা হলো সাদকায়ে জারিয়া, নাফাজনক কন্টিনিউয়াস যেটা দান, ডোনেশন, সেই দানের মাধ্যমে মানুষের ইন্তেকালের পরে নেকি পৌঁছাতে থাকবে। যেমন মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, রাস্তাঘাটে দান করবেন, টিউবওয়েল লাগিয়ে দিলেন, আপনার নলকূপ লাগিয়ে দিলেন, মার্সেল লাগিয়ে দিলেন, মুসলমান এটার মাধ্যমে আপনার নেকি মৃত ব্যক্তির কাছে পৌঁছাতে থাকবে। রাসূলুল্লাহ বলছেন আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা লাভজনক জ্ঞান, jalsa করার মাধ্যমে। বাপ মারা গেছে, বাপের জন্য jalsa করলেন, জালসাতে আপনি অনেকগুলো মৌলভী সাহেবদেরকে দাওয়াত দিলেন, মৌলভী সাহেবরা মানুষকে নসিহত করলো, বক্তৃতা করলো, জালসাতে waz ও নসিহত করলো। এই যে waz এবং নাসিহত যদি করে কোরআন হাদিসের উপর যারা যারা আমল করবে, এই আমল করা, waz ও নাসিহত করা, এই সমস্ত জিনিস মৃত ব্যক্তির কাছে পৌঁছে যাবে, রাসূলুল্লাহর হাদিস। তিন নাম্বার হলো আও ওয়ারাদিন সালিহিন ইয়াদু লাহু, বা মানুষ মারা যাওয়ার পরে তার সন্তান সন্ততি, তার ছেলে মেয়েরা যদি তার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা এই দুয়ার নেকি মৃত ব্যক্তির কাছে পৌঁছিয়ে দিবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মানুষ মারা গেলে এই হাদিস থেকে তিনটা জিনিস দ্বারা নেকি পৌঁছাতে থাকলো। কি কি? একটা হলো দান সাদকা, দুই নাম্বার হলো জ্ঞান বিতরণ করা, তিন নাম্বার হলো দোয়া করা। আরেকটা হাদিস শোনাই, হাদিসটি লিপিবদ্ধ আছে সহিহ মুসলিম শরীফ জিলদ নাম্বার টু পেজ নাম্বার forty one forty one এর মধ্যে। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এক সাহাবী নবীজির কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না আবি মাতা, আমার বাবা ইন্তেকাল করেছে, ওয়া তারাকা মালা, অনেকগুলো সম্পদ রেখে গেছে, ওয়ালাম ইউসি, কিন্তু আমার বাবা মরার আগে আমাকে কোনো ওসিয়ত করে যায়নি, হাল ইউকাফফারু আনহু আন আতাসাদ্দাকা আনহু, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বাবার ওসিয়ত না করা সত্ত্বেও যদি আমার আমি যদি আমি আমার বাবার পক্ষ থেকে বাবার জন্য দান সাদকা খায়রাত করি, তো এই দান সাদকা খায়রাতের কারণে মৃত বাবার গুনাহ মাফ হবে কি হবে না? কথা বোঝা গেল? মৃত বাবার গুনাহ মাফ হবে কি হবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না। রাসূল বলছেন, হে আমার সাহাবী, তোমার বাবার ইন্তেকাল করার পরে তোমার বাবার পক্ষ থেকে তোমার বাবার জন্য তুমি যদি কোনো দান সাদকা খায়রাত করো, এই দান সাদকা খায়রাতের কারণে তোমার মৃত বাবে বা বাবার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মুসলমান, এই হাদিসে এই আপনার পৃষ্ঠাতেই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, একজন আর আপনার পুরুষ নবীজির কাছে আরজ করলেন। এই যে সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার টু পেজ পৃষ্ঠা নাম্বার ফোরটি ওয়ান এর মধ্যে হাদিসটি সহিহ সনদে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না উম্মি উফতুলিকাত নাফসুহা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মা হঠাৎ করে ইন্তেকাল করে গেছে, হঠাৎ আমার মা ইন্তেকাল করে গেছে। ওয়া আসুন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি মনে করি আমার মা যদি সুযোগ পেত তাহলে দান সাদকা খায়রাত করে যেত, মরার আগেই করে যেত, কিন্তু করতে পারেনি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। তিনি বললেন, আফালাহা আজরুন ইন তাসাদ্দাকতু আনহা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মা দান সাদকা খায়রাত করে মারা যায়নি, তারপরেও আমি যদি সেই মৃত মায়ের জন্য মৃত মায়ের জন্য যদি আমি দান সাদকা খায়রাত করি ইয়া রাসূলুল্লাহ, আমার দান সাদকা খায়রাতের নেকি আমার মা পাবে কি পাবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, অবশ্যই অবশ্যই তুমি যদি মৃত মায়ের জন্য দান সাদকা খায়রাত করো, তোমার দান সাদকারে যত নেকি তোমার মায়ের কাছে পৌঁছে যাবে। জোরে বলে সুবহান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আচ্ছা, কথাগুলো কি বুঝতে পারছেন? একদম হাদিসগুলো সহিহ, একটাও জয়ীফ নয়, একটাও জাল নয়। এই হাদিসগুলোতে সুস্পষ্ট বুঝা গেল মৃত ব্যক্তির জন্য দান সাদকা খায়রাত যা করবেন মৃত ব্যক্তির কাছে পৌঁছাবে কি পৌঁছাবে না?
পৌঁছাবে।
আচ্ছা, সাদকাটা কি? সাদকা কি? সাদকা কাকে বলা হয়? তো সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার ওয়ান হাদিস নাম্বার তেইশ পঁচাত্তরের মধ্যে রাসূলুল্লাহ বলছেন, কুল্লু মারুফিন সাদকা, কুল্লু মারুফিন সাদকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেকটা ভালো কাজ হলো সাদকা। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
প্রত্যেকটা ভালো কাজ সাদকা।
এরপরের হাদিসে নবীজি বলছেন প্রত্যেকটা তাসবিহ হলো সাদকা, প্রত্যেকটা তাকবীর হলো সাদকা, প্রত্যেকটা তাহমিদ হলো সাদকা, প্রত্যেকটা আমরুন বিল মারুফি সাদকা ওয়া নাহিয়ুন আন মুনকার সাদকাতুন। দয়ার রাসূল মায়ের রাসূল বলছেন কাউকে যদি ভালো কাজের উপদেশ দাও এটাও হলো একটা সাদকা, কাউকে যদি খারাপ কাজ থেকে বিরত রাখো এটাও হলো একটা সাদকা, তুমি যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলো এটাও একটা সাদকা, তুমি যদি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলো এটাও একটা সাদকা, তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলো এটাও একটা সাদকা, সুবহান রাব্বিয়াল আযীম যদি বলো এটাও একটা সাদকা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলো এটাও একটা সাদকা। যতগুলো সাদকা আছে মৃত ব্যক্তির পক্ষ থেকে যা যা করবেন সব মৃত ব্যক্তি পেয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বোঝা গেল ভাই? সাদকা শুধু এই শুধু খালি টাকা দেওয়াটা সাদকা নয়, এই যে মুরগি দেওয়াটা শুধু সাদকা নয়, দান করা শুধু সাদকা নয়। আল্লাহ তাআলা রাসূল বলছেন কেউ যদি তাসবিহ পড়ে এটাও একটা সাদকা। মৃত ব্যক্তির কাছে সাদকা যাবে কি যাবে না?
যাবে যাবে
এই যাবে কি যাবে না? রাসূলুল্লাহ বলেছেন কি বলেননি? তাহলে কলেমা পড়া মৃত ব্যক্তির পক্ষ থেকে যাবে না যাবে না? হ্যাঁ বলুন, যাবে কি যাবে না?
যাবে,
কোরআন পড়া ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ,
হ্যাঁ, কিছু কিছু বলছেন না কোরআন খানিক নেকি যাবে না। আর রাসূলুল্লাহ বলছেন কুল্লু মারুফিন সাদকা, প্রত্যেকটা ভালো কাজ হলো নেকি, প্রত্যেকটা ভালো কাজ হলো সাদকা। আর সাদকার নেকি মৃত ব্যক্তির কাছে যায়। কোরআন পড়া ভালো না খারাপ?
ভালো।
তাহলে কোরআন পড়ার নেকিটা কোথায় যাবে? মৃত ব্যক্তির কাছে যাবে। অনেকগুলো মানুষ আছে যারা কবরস্থানে কোরআন শরীফ পড়লে বিরোধিতা করে যে কোরআন শরীফ নাকি কবরস্থানে পড়া যাবে না, বলে কি বলে না?
বলে।
বলে। আজকে হাদিস শুনুন, হাদিসটা শুনো, মিশকাত শরীফ যেটা সৌদি আরব থেকে ছাপানো হয়েছে, যেটা লেবানন থেকে ছাপানো হয়েছে, ফারাজিরা যেটা ছাপিয়েছে ফারাজিরা, এই ফারাজিদের ছাপানো মিশকাত শরীফ যেটা অরিজিনাল ফারাজিদের ছাপানো মিশকাত শরীফ, জিল নাম্বার ওয়ান, হাদিস নাম্বার সতেরো সতেরো। কত নাম্বার হাদিস বললাম?
সতেরো সতেরো
এটা হানা বলুন না বাপ। সতেরো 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 সতেরোর মধ্যে হাদিস শরীফ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইদা মাতা আহাদুকুম ফালা তাহবিসুহু, যখন তোমাদের মধ্যে কেউ ব্যক্তি ইন্তেকাল করবে, কোন ব্যক্তি তোমাদের মধ্যে কেউ যদি ইন্তেকাল করে যায় তাকে ধরে বন্দি করে বাড়িতে রেখে দিও না। অনেকজন হয় না যে সৌদি আরবে বেটা গেছে, ও আসতে তিন দিন লাগবে, ও আসা পর্যন্ত মানুষকে কবরস্থ করা হচ্ছে না, মাটি দেওয়া হচ্ছে না, দুই দিন তিন দিন চার দিন ধরে মৃত ব্যক্তিকে বাড়িতে রাখা যাবে যাবে না। মাছকে বরফ দিয়ে রাখা যায়, যায় কি যায় না? বরফের মাছ খায় কি খান কি খান না? হ্যাঁ, তিন চার পাঁচ দিন ধরে বরফ দিয়ে রেখেছে, আপনার এখানে বিক্রি করছে, আপনি খাচ্ছেন, জায়েজ আছে বাপ, সেটা ক্রয় করে খাচ্ছেন, এটা জায়েজ আছে।
হুম
কিন্তু মানুষ মারা যাওয়ার পরে বরফ দিয়ে মানুষটাকে রাখা যাবে? হ্যাঁ, বলছে যে বেটা আসুক ততক্ষণ পর্যন্ত বরফ দিয়ে রেখে দিই। No, this is not permissible for you, এটা আপনার জন্য পারমিসিবল নয়। মানুষ মারা গেছে, রাসূলুল্লাহ বলছেন মানুষের ইন্তেকালের পরে তাকে ধরে বন্দি করে নিজের ঘরে রেখে দিও না। ওয়া আসরিউ বিহি ইলা কবরিহি, বরং তাড়াতাড়ি তাকে কবরস্থ করো, তাড়াতাড়ি তাকে কবরে নামিয়ে দাও। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মানুষ মারা যাওয়ার পরে যত তাড়াতাড়ি হয় তাকে কাফন পরিয়ে, গোসল করিয়ে, কাফন পরিয়ে কবরে দিয়ে দিতে হবে। কবরে দেওয়ার পরে কি করতে হবে? রাসূলুল্লাহ বলছেন কবরস্থ করা হয়ে গেল, কবরস্থ করার পরে ফালিয়াকরা বিফাতিহাতিল কিতাব আও বিফাতিহাতিল বাকারাতি ইনদা রাসিহি, কবরস্থ যখন করা হয়ে যাবে, কবরস্থ করার পরে তার মাথার পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা পাঠ করো অথবা কোরআন শরীফের সূরা বাকারার প্রথম অংশটা পাঠ করো। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মুসলমান, ওয়া ইনদা রিজলাইহি বিখাতিমাতিহা, আর তার পায়ের দিকে গিয়ে সূরা বাকারার শেষ রুকুটা পাঠ করো।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ কবরস্থানে কোরআন পাঠ করতে বলেছেন কি বলেননি?
বলেছেন, বলেছেন।
এটা হারা বলেন না বাপ। দশ লাখ হাদিসের গবেষক ইমাম আহমদ বিন হাম্বাল, ইমাম আহমদ বিন হাম্বাল এখনকার যতগুলো বর্তমান দেওবন্দি আছে, সুন্নি আছে, আপনার ফারাজি আছে, লামাজাবি আছে, আহলে হাদিস আছে, সুন্নি আছে, বলুন তো এদের থেকে শতগুণ বেশি জ্ঞান রাখনেওয়ালা ব্যক্তির নাম ইমাম আহমদ বিন হাম্বাল। কি নাম?
বেশক।
ইমাম আহমদ বিন হাম্বাল। ইমাম আহমদ বিন হাম্বাল দশ লাখ হাদিসের উপর গবেষণা করে ইমাম আহমদ বিন হাম্বাল প্রথমে ফতোয়া দিয়েছিলেন যে কবরস্থানে কোরআন শরীফ তেলাওয়াত করা যাবে না, কিন্তু তিনি যখন আবার রিসার্চ করলেন, হাদিসের উপর গবেষণা করলেন, হাদিসের উপর গবেষণা করার পরে শেষে তিনি ফায়সালা দিচ্ছেন। কি ফায়সালা দিচ্ছেন? যেটা ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি ইহইয়া উলুমিদ্দিন এই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন। তাছাড়া এই হাদিসটি ইমাম মুল্লা আলী কারি মিরকাত শারহ মিশকাতের মধ্যে উল্লেখ করেছেন। তাছাড়া ইমাম জালালউদ্দিন সুয়ুতি সারা শারহুস সুদূরের মধ্যে এই কথাটি উল্লেখ করেছেন যে ইমাম আহমদ বিন হাম্বাল দশ লাখ হাদিসের উপর গবেষণা করার পরে তিনি ফয়সালা দিয়েছিলেন কি? তিনি ফয়সালা দিয়েছিলেন ইদা দাখালতুম আল মাকাবির, তোমাদের মধ্যে যখন কেউ কবরস্থানে কবর জিয়ারত করতে যাবে, ফাল ফাকরাউ বিফাতিহাতিল কিতাব ওয়াল মুআওয়াযাতাইন ওয়া কুল হুয়াল্লাহু আহাদ, তো কবরস্থানে গিয়ে সঙ্গে সঙ্গে দোয়া করবে না, বরং কবরস্থানে গিয়ে প্রথমে সূরা ফাতিহা পাঠ করবে, তারপরে কুল আউযু বিরাব্বিল ফালাক পাঠ করবে, কুল আউযু বিরাব্বিন নাস পাঠ করবে, সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পাঠ করবে, সুম্মা সুম্মা ইয়া ওয়া সুম্মা আপনার তারপরে সেই সেই সমস্ত কোরআন শরীফের এগুলো সেই আপনার মৃত ব্যক্তিদেরকে প্রদান করবে। প্রদান করলে কি হবে? ফা ইন্নাহু ইয়াসিলু ইলাইহিম, কারণ এই সমস্ত কোরআন পাঠের নেকি মৃত ব্যক্তির কাছে পৌঁছে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
বর্তমান দারুল উলুম দেওবন্দ হোক অথবা বেরেলি শরীফ, বেরেলিতে বড় মাদ্রাসা, দেওবন্দে বড় মাদ্রাসা, বানারসে যতগুলো মাদ্রাসা আছে, বানারসের সমস্ত ফারাজি, দেওবন্দের সমস্ত দেওবন্দি মৌলভী, এই সুন্নিদের সমস্ত সুন্নি মৌলভী, সব মৌলভীরা, এই তদ্রূপ তাবলীগ জামাতের মৌলভীরা, জামাতে ইসলামের মৌলভীরা, কি বললাম, দেওবন্দি মৌলভীরা, সুন্নি মৌলভীরা, আহলে হাদিস মৌলভীরা, তাবলীগ মৌলভীরা, জামাতি মৌলভীরা, যতগুলো মৌলভী আছে সবাই যদি একদিকে হন, আর ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই যদি একদিকে হন, ইমাম আহমদ বিন হাম্বলের জ্ঞান বেশি হবে না? হবে না?
হবে
এ হবে কি হবে না? হবে। সেই ইমাম আহমদ বিন হাম্বল বলছেন যখন কবরস্থানে যাবে, কবরস্থানে গিয়ে কি পাঠ করবে? সূরা ফাতিহা পাঠ করবে, সূরা ইখলাস পাঠ করবে, সূরা ফালাক পাঠ করবে, সূরা নাস পাঠ করবে, আরেক আপনার কৌলে আছে যে সূরা তাকাসুর পাঠ করবে, আয়াতুল কুরসি পাঠ করবে, তারপরে সুম্মা ইয়াহিবু সাবাহু সাওয়াবাহুম লিদারিকা, তারপরে এই সমস্ত এই সমস্ত আপনার এই আপনার সূরাগুলোকে মৃত ব্যক্তির জন্য আপনার কবরস্থ কবরস্থ যারা হয়েছে এই কবরবাসীদেরকে প্রদান করবে।
না।
ফাইন্নাহু ইয়াসিলু ইলাইহিম, কারণ এই সমস্ত জিনিসের নেকি তাদের কাছে পৌঁছে যায়। তাহলে কবরস্থানে গিয়ে কোরআন পাঠ করা যাবে না যাবে না? এই যাবে না যাবে না?
যাবে যাবে।
কবরস্থানে গিয়ে কুল পাঠ করা যাবে না যাবে না?
যাবে
যাবে। কবরস্থানে গিয়ে তাসবিহ তাহলিল পাঠ করা যাবে কি যাবে না?
যাবে।
যাবে। কবর জিয়ারত করা যাবে কি যাবে না? যাবে। যারা আমার একবার waz শুনেছেন, একবার, যেমন মুফতি নাইমুদ্দিন সাহেব যেখানেই waz করেছেন ওই হালুয়া খাওয়ার আপনার হাদিসটি শুনিয়েছিলেন।
জি
কি শুনেছেন মুফতি সাহেবের কাছে? হ্যাঁ, হালুয়া খাওয়ার হাদিস পাবেন ওনার কাছে। আর আমার যতগুলো waz আছে হুজুর, প্রত্যেকটা ওয়াজে কমসে কম তিরিশ খানা করে হাদিস পড়েছি যেখানে কবর এবং মাজার জিয়ারত করা জায়েজ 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 প্রমাণ হয়। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
সুতরাং কবরস্থানে কবর জিয়ারত করাও যায়, আর ওই কবরস্থানে জিয়ারত করতে গিয়ে কোরআন তেলাওয়াত করাও যায়, আর সেই তেলাওয়াত করার পরে হাত তুলে দোয়া করা হলো রাসূলুল্লাহ সুন্নাত। জোরে বলে সুবহান।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
কবরস্থানে গিয়ে কেউ যদি বলে যে না হাত তুলে দোয়া করা যাবে না, আমি আপনাকে বলছি দুই দিন পরে আসবো আমি আপনার পাশে। আপনি এলাকার মধ্যে চ্যালেঞ্জ করে ছড়ে রেখে দেন যে কবরস্থানে হাত তুলে দোয়া করা যাবে না। কেউ যদি প্রমাণ দিতে পারে, এই যে আগামী আমি পরশুদিন রবিবার নাকি রবিবার জি মঙ্গলবার, আচ্ছা মঙ্গলবার jalsa আছে দুই দিন পরে। মুসলমান এই jalsa তে ওই ব্যক্তি যদি আমাকে প্রমাণ দিতে পারে যে কবরস্থানে হাত তুলে দোয়া করা যাবে না, ওখানে যা নজরানা পাবো ওকে দিয়ে তারপরে যাব। কথা বোঝা গেল? হ্যাঁ, একদিনে মেলা টাকা ইনকাম হয়ে যাবে। খালি সমাজের মধ্যে ঝামেলা যাচ্ছে, এই করা যাবে না সেই করা যাবে না। আরে ভাই, তোর বাপ যদি মারা যায় তুই চল্লিশা করিস না, তিজা করিস না, তোর বাপকে তুই কবরে ওই খোঁচে মাটি দিয়ে আয়। কিন্তু আমরা কিছু বলতে যাব না, যাব না। কিন্তু আমার বাবা মারা যাওয়ার পরে আমি মিনহা খলাকনাকুম করে পাঠ করে আপনার মাটি দিব, তুমি বিরোধিতা করতে পারবে না। মাটি দেওয়ার পরে আমরা দোয়া করব, তুমি বিরোধিতা করতে পারবে না। এই মাটি দেওয়ার পরে দোয়া করার পরে আবার ঘন ঘন করে কবর জিয়ারত করব, তুমি বিরোধিতা করতে পারবে না। বাপের জন্য দশওয়াও করব, চল্লিশটাও করব, চারুমও করব, তোমরা বিরোধিতা করতে পারবে না। তোমার বাপ যদি মারা যায় তুমি খোঁজে মাটি দাও, আমি বলতে যাব না। কিন্তু সুন্নি হানাফি ঘরের মানুষেরা বাপ মা ইন্তেকাল করার পরে তার জন্য দানও করবে, সাদকাও করবে, কবর জিয়ারত করবে, তার জন্য তিজা চল্লিশা চারুমও করবে। আগামী এখনো করছে, আগামী তো করবে কি করবে না? করবে। কোরআন খানিও করবে। বিশেষ করে মা বোনদেরকে বলবো, শাশুড়ি মারা গেছে, শ্বশুর মারা গেছে, স্বামী মারা গেছে, আপনাদের উচিত বেশি বেশি করে তার জন্য কোরআন তেলাওয়াত করে তার নেকিটা ওই শাশুড়িকে এবং শ্বশুরকে এবং স্বামীকে দিয়ে দিবেন। যত কোরআন তেলাওয়াত করবেন প্রত্যেকটা হরফের বদলায় দোষ দোষ করে আপনার শ্বশুরের নামে আমলে লিপিবদ্ধ করা হবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আপনার স্বামীর নামে আমলে দোষ দোষ করে নেকি লিপিবদ্ধ করা হবে। তৎসঙ্গে আচ্ছা, যে পড়লো তার নেকি হবে না হবে না?
হবে।
হ্যাঁ, যে এক খতম দিল এক খতমে নাকি ওরও হবে, আর যাকে দিবে তারও হবে।
সুবহানাল্লাহ।
কথা বোঝা গেল? হ্যাঁ, নেকি দিলে বাড়ে না কমে?
বাড়ে বাড়ে।
বাড়ে না কমে? মুসলমান, এই জন্য বলছি এগুলা জায়েজ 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 আছে। আরেকটা প্রশ্ন করেছে নবী।